বৎসরের জন্য আমার বিবিকে আমার থেকে দূরে করতে দেরি করে নাই। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করব, রাত্রে যায় দুইজনে এক ল্যাপের মধ্যে ঘুমাইব। দুইজনের বিচ্ছেদ তো হয়েছিল দেড়শো থেকে দুইশো আড়াইশো বৎসর পর্যন্ত। একজন শ্রীলঙ্কায়, একজন জিদ্দায়, দুইজন দুইজনকে টোকাইতে টোকাইতে ঘুরতেছে। দুইশো বৎসর পরে জাবালে রহমতে মিলন হয়েছে। আপনি আর আমি তো সারাদিন গুনাহ করি, রাত্রে যায় একসাথে ঘুমাই। মর্তবা তো কম দিলেন না, কিন্তু ইজ্জত তো রাখি নাই আমরা। মাটিতে মিশাবে না তো মিশাবে না কেন? এই ইঙ্গিত তো হাদিসে দিছেন, আহলু মাসিয়াতি লা আকনুতুহুম মির রহমাতি ফাইন তাবু ফাআনা হাবিবুহুম ওয়া ইন লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম। মুসলমান মাইনা নেন, এই অপারেশন আল্লাহর পক্ষ থেকে, মানেন এটা আল্লাহর পক্ষ থেকে অপারেশন আমাদের উপরে। আল্লাহ নিজে বলতেছে ইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম, আমি তোমাদেরকে অপারেশন করব। কেন? লিউজিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, যেন তোমরা আমার দিকে ছোট। আল্লাহর কোনো নাম নাই, আল্লাহর দিকে কোনো ছুটা নাই, খালি আমরা ভাবতেছি করে ফেলবো, করাটা আল্লাহর হাতে। বিদায় আসেন, আজকে তওবা করি, আল্লাহর ঘর ভরা দিই। পারবেন? হ্যাঁ পারবেন? হ্যাঁ তওবা করতে পারবেন? কে কে পারবেন দেখি? নামান নামান, আল্লাহর ঘর ভরতে পারবেন? হ্যাঁ, আমি একটা দেশ চিনি, ছয়বার গেছি আমি ওই দেশে, একজনও বেনমাজি নেই। বাংলাদেশে একটা বাড়ি দেখাইতে পারবেন না যে বেনমাজি মুক্ত, একটা ফ্যামিলি দেখাইতে পারবেন না বেনমাজি মুক্ত, একটা বিল্ডিং দেখাইতে পারবেন না বেনমাজি মুক্ত। অথচ নেত্রকোনায় সবচেয়ে বেশি তাবলিগ, ময়মনসিংহ গ্যাটার ময়মনসিংহের সবচেয়ে বেশি তাবলিগ, একটা বাড়ি দেখাইতে পারবেন না বেনমাজি মুক্ত। পারবেন? একটা দেশ আছে বেনমাজি নেই। আমি ছয়বার গেছি ওই দেশে, কোনো বেনমাজি নেই, কিন্তু গরিব, কিন্তু কালো, আফ্রিকার দেশ। আমরা তো বেনমাজি মুক্ত করতে পারি না, আর কি করবেন? রাগ হেন না, আসেন তওবা করি, আসেন মসজিদ বড়ি। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালা।